ষোলোই জুলাই আমরা যারা সংবাদের পিছনে ঘুরি, আমি একজন সাংবাদিক, তাদের কাছে খবর আসছিল যে রংপুরে রোকেয়া নামে একটা মেয়ে মারা গেছে পুলিশের গুলিতে। তো সেটা যখন খোঁজ করতে যাই, খোঁজ করতে গিয়ে শুনি না, মেয়ে মারা যায়নি, মারা গেছে একজন ছেলে। এবং ঘণ্টাখানেকের মধ্যে সেটার ভিডিও আমার কাছে চলে আসে। তার নামই হলো আবু সাইদ। তো ভিডিওটা দেখে আমার তখন সাংবাদিকতায় যারা প্রো মুভমেন্ট বা প্রো ডেমোক্রেসি যারা ছিল তারা কিন্তু ততদিনে মোটামুটি অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনার বিশেষ করে তেইশের আঠাশে অক্টোবরের পর থেকে, তার আগে থেকেই আমাদের যারা সাংবাদিকতা করি তাদের একটা বক্তব্য আছে যে রাজনীতিবিদরা যদি কিছু করে তাহলে সাংবাদিকরা লিখতে পারে, তারা যদি ঘরে বসে থাকে তাহলে কি লিখবে? তো ঠিক তেমনি বিরোধী দলের আন্দোলন যখন জমে উঠতে শুরু করে, যারা গণতন্ত্রের পক্ষে সাংবাদিক তাদের লেখনীয় আস্তে আস্তে বাড়তে শুরু করে। সেটা চূড়ান্ত রূপ লাভ করে আঠাশে অক্টোবরে। তারপর থেকে যারা এই মানুষের মুক্তি পক্ষে ছিল তাদের কলম আর থেমে থাকেনি। সেটা চূড়ান্ত বিকাশ বিকশিত হয় এই জুলাই মাসে এসে। তো আমিও আপনার কয়েক ঘন্টার মধ্যে আবু সাঈদের উপর একটা লেখা লিখে ফেললাম। এখন তথ্য কোথায় পাবো? তথ্য পেলাম, তাও আপনার ইলেকট্রনিক মিডিয়ার উপরে নির্ভর করতে হলো। আবু সাঈদের বোন এ লাশ নিয়ে যে বিলাপ করছিল, বিলাপ করতে করতে কতগুলি তথ্য সে দিয়েছিল তার সম্পর্কে, সেগুলি প্রাথমিক তথ্য, সেভাবেই লেখলেখি হয়েছে। এখন কথা হলো জুলাইয়ের ঘোষণা। এখানে বিভিন্ন রকমের বক্তব্য এসেছে। আন্দোলনের নিজস্ব একটা গতি ছিল, যারা আন্দোলনে ছিলেন তারা নিজেরাও জানতেন না এটা গতি কোথায় যাচ্ছে, এবং একটা ভালো পরিণতির দিকে চলে আসছে। আন্দোলনই সবাইকে টেনে নিয়ে চলে গেছে, সবাই পার্টিসিপেশন ছিল। কাজেই এটা পূর্ব নির্ধারিত আন্দোলন ছিল না, এটা আগে থেকে ডিফাইন করে একটা আন্দোলন শুরু করা হয় নাই। সেই জন্য সেই সময় একটা ঘোষণা দেওয়া হয় নাই, এটা নিয়ে লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। নতুন করে নতুন করে ঘোষণা দিয়ে সুন্দর একটা ঘোষণা যদি আমরা তৈরি করতে পারি, সেটাই হবে সুষ্ঠু কাজ।
সেটা হবে একটা সুষ্ঠু কাজ। এখন কথা হচ্ছে, ঘোষণার বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা আসছে, ঘোষণার মধ্যে কি থাকতে হবে সেসব নিয়ে কথা আসছে। আমি শুধু বলতে চাই যে ঘোষণার মধ্যে থাকবে আমাদের জাতীয়তা ভিত্তিক পরিচয়ের কথা, আমরা বাংলাদেশি, আমরা আমাদের সার্বভৌমত্বের কথা, আমাদের ঐক্যের কথা, আমাদের সাম্যের কথা, আমাদের এই ঐতিহ্য, আমাদের এই যে পূর্ববঙ্গ নিয়ে একটা দেশ হয়েছে তার একটা ডিস্টিংক্ট আইডেন্টিটি আছে, সেটাকে ঊর্ধ্বে তুলে ধরে আমাদের সেই ঘোষণার মধ্যে বলতে হবে আমরা বাংলাদেশি, শুধু বাঙালি না। আমাদের দেশে এক আন্দোলনটা ছিল শেষ পর্যন্ত একটা বৈষম্য বিরোধী আন্দোলন। সে বৈষম্য বিরোধী কথাবার্তা এই ঘোষণাপত্রে থাকতে হবে। থাকতে হবে আমাদের এখানে সুষ্ঠু বিচারের কথা, স্বাধীন বিচার ব্যবস্থা থাকতে হবে, প্রশাসনে ভারসাম্য থাকতে হবে, আইন বিভাগ এবং নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হতে হবে। আমার মনে হয় এগুলি থাকলে তো ঘোষণাপত্র হয়ে যায়। কাজেই এটাকে আমরা আবেগ দিয়ে অনেক কথা বলতে পারি। আসলে বেশ কিছু বই লেখা হয়ে গেছে ইতিমধ্যে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আরও বই লেখা হবে, আরও মাটি ঘেঁষা যারা লেখা লিখতে পারবেন তাদের বইয়ের কদর বেশি হবে। কিন্তু আমি যে কয়টা পয়েন্ট বললাম এগুলি যদি ঘোষণাপত্রের মধ্যে রাখা হয় তাহলে একটা সুন্দর ঘোষণাপত্র হয়ে যাবে। এই কথা বলে একটা সুন্দর ঘোষণাপত্র কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।